আপনি এই শাহজাদা সুপার পেঁয়াজ চাষ করে কি কি সুবিধা পাইছেন সেটা একটু আমাদেরকে যদি খুলে বলতেন।
আমার নাম মোহাম্মদ রিজাউল আলম মেম্বার, ঠিকানা নটখোলা গ্রাম, ইউনিয়ন সোনাপুর, উপজেলা সালথা, জেলা ফরিদপুর। আমি চাষ করি পাঁচ থেকে ছয় বিঘে। আমি বিঘে তিনিক জমি দেড়শো শতাংশ একশো পঞ্চাশ শতাংশ লাগাইছিলাম শাহজাদা পেঁয়াজের দানার বীজ। তাতে আপনার পঞ্চাশ শতকে এক এক বিঘে আপনার একশো ষাট সত্তর মন করে ফলে। পেঁয়াজের সুবিধা হয়েছে আপনার দানায় রোগ বালাই কম হয়, আপনার তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ দিনের ভিতরে দানাটা চারাটা পোষায় যায়, তেত্রিশ দিনের ভিতর খেতে চলে যাবে। ভালো ফলন আছে, পঞ্চাশ শতাংশের বিঘে আপনার একশো ষাট সত্তর মন আসবে কমপক্ষে। অন্য অন্য বীজের চেয়ে আপনার এই বীজের রোগ বালাই কম আসে। পেঁয়াজটা মানসম্মত ভালো, হাটে নিলে পরে এক দুশো টাকা মন করায় বেশি। পেঁয়াজ পচে না, নষ্ট হয় না, ট্যাপ খায় না।
ধন্যবাদ।
ধন্যবাদ।